শীতকালীন সময়ে বেগুন গাছ খুব সহজেই করা সম্ভব। এছাড়াও বছরের যে কোনো সময়তেই বেগুন গাছ আমরা খুব সহজেই করতে পারি। আপনারা যখনই বেগুনের গাছ করবেন সমস্ত সময় মাথায় রাখবেন গাছগুলি যেন ভালো বীজের মানে ভালো জাতের গাছ আপনারা লাগাতে পারেন বা ভালো জাত আপনাদের বেছে নিতে হবে বেগুন গাছ করতে গেলে। কারণ বেগুন এমন একটা ফসল বা সবজি যেটা আমাদের মোটামুটি এক বছর অবিরামভাবে ফলন দিতে পারে। তাই প্রথম থেকেই বিশ্বস্ত জায়গা থেকেই চারা নিন বা ভালো কোয়ালিটির বীজ থেকে চারা তৈরি করে আপনারা গাছ করুন, তাতে অধিক পরিমাণ ফলন পেতে পারবেন। আজকে যে তোমাদের বেগুনের গাছগুলো দেখাচ্ছি, এই বেগুন গাছগুলো আমার ছাদ বাগানের মধ্যে রয়েছে। টোটাল আটটা মতো বেগুনের গাছ আমি এবছর রাখছি আমার শীতের ছাদ বাগানের জন্য। আর প্রত্যেকটা গাছ রয়েছে গ্রো ব্যাগে সেট করা, বারো ইঞ্চি করে গ্রো ব্যাগে সেট করা রয়েছে। আর এই বেগুনের গাছগুলো তোমাদের পূর্বে বসিয়ে দেখেছিলাম আজ থেকে কুড়ি দিন আগে, এবং কুড়ি দিন পর তোমাদের গ্রোথটা দেখাচ্ছি গাছের। জাস্ট দেখো, আজকের ভিডিওতে তোমাদের বেগুন গাছের খাবার নিয়ে ডিটেলে আলোচনা করবো, যে খাবারটা এখন প্রয়োগ করলে আর দশ থেকে পনেরো দিনের মধ্যেই গাছে প্রচুর বেগুনের ফুল দেখা দেবে এবং তার পাশাপাশি গাছ থেকে আমরা প্রচুর বেগুনের ফলন দেখতে পাবো। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বেগুন গাছ নিয়ে বেশ কিছু দিন বাবদ তো অনেকেরই কোয়ারি আসছিল বেগুন গাছের ওপর, দাদা একটা ভিডিও দাও। সেই তো বেগুন গাছগুলো চারা প্রতিস্থাপন করলে তারপর তো আর ভিডিও দিলে না, তারপর কি পরিচর্যা নেবো অনেকেই জানতে চাইছিলেন। তো তাদের প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, প্রত্যেকেই দেখুন, কারণ এই ভিডিওটা থেকে অনেক কিছু শেখার রয়েছে। আমি যতটা শিখতে পেরেছি তোমাদের সামনে সেটা তুলে ধরছি, এবং যারা চাষিরা রয়েছেন তাদেরও আজকের ভিডিওটি অনেক অনেক সাহায্য করবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, এবং যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন। এই যে আরেকটা সেকশানে দেখতে পাচ্ছি এখানে চারটে বড় বড় বেগুনের গাছ রয়েছে, আর একটা জায়গায় চারটে একটু ছোট সাইজের গাছ রয়েছে। তো বেগুন গাছের মাটি কি করে তৈরি হবে সেটা নিয়ে আর বলছি না, কারণ পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নিও, সেখানে বেগুন গাছের মাটি তৈরি করে প্রতিস্থাপনের ব্যাপারটা পুরোটাই ডিটেলে দেখিয়েছি। তোমরা এই যে বেগুন গাছের চারাগুলো দেখছো, এই চারাগুলোতে প্রতিস্থাপনের পর একবারও কোনো ধরনের খাবার পড়েনি। শুধুমাত্র প্রতিস্থাপনের সময় মাটির মধ্যে যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল যে মিশ্র খাবার দেওয়া ছিল সেইটা এবং কম্পোস্ট সারের জন্যই গাছগুলো আজ এতটা বড় অবস্থায় দাঁড়িয়েছে। এবং গাছের পাতাগুলো তোমরা দেখো খুবই বড় সাইজের, এবং এই অবস্থায় দাঁড়িয়ে গাছে অল্প দু একটা গাছে দেখছি ফুলের কুঁড়িও দেখা দিচ্ছে।
এই সময় যদি আমরা টাইম মতো খাবারটা গাছে প্রয়োগ করতে পারি তাহলে আমরা লক্ষ্য করব প্রত্যেকটা গাছে অবিরামভাবে বেগুনের ফলন দেবে গোটা বছর জুড়ে। আর বেগুন গাছ মূলত গোটা বছরব্যাপী করা সম্ভব ছাদ বাগানে। তোমরা যে কোনো সময় বেগুন বসাতে পারো, কিন্তু ভ্যারাইটি তোমাদের বেছে নিতে হবে, কারণ এই সময়টা শীতকালীন বেগুনের জন্য খুবই আদর্শ, তাই শীতকালীন বেগুনের গাছ বসাতে হবে। তো এখানে বন্ধুরা খাবার নিয়ে নিচ্ছি, কি খাবার তোমাদের বলছি। প্রথমে নেওয়া হয়েছে হাড় গুঁড়ো আর নেওয়া হয়েছে নিমখোল। এর পাশাপাশি তলায় যে কালো মতো এটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মূলত গোবর সার, যেটা আমাদের গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে অনেকটা সাহায্য করবে এবং এর মধ্যে পটাশিয়ামও কিছু পরিমাণ থাকে, যেটা গাছের ওভারঅল বৃদ্ধিতে অনেকটাই অবদান রাখবে। তো ভালো করে এই তিনটে খাবার তোমরা মিশিয়ে নেবে। পুরো জৈবভাবে খাবারটা আমি এখন গাছে বানিয়ে প্রয়োগ করছি, কোনো রাসায়নিক খাবার এখন গাছে দেব না আর ভবিষ্যতেও দেব না, কারণ রাসায়নিক খাবার যত তোমরা গাছে প্রয়োগ করবে গাছের যে ফলগুলো হবে, যেই ফসলগুলো আমরা পাবো সেগুলোর টেস্ট অনেকটা কমে যাবে। যারা চাষিরা রয়েছে তারা রাসায়নিক সার হিসাবে এখন এমওপি এবং npk খাবার তোমরা প্রয়োগ করতেই পারো। তো আমি যে খাবারটা বানিয়েছি এটা মোটামুটি একটা npk খাবারই, জৈব npk খাবার বলা চলে। চলো গাছে এবার প্রয়োগ করা যায়। তো বন্ধুরা এই সময় গাছে যখন খাবার প্রয়োগ করব মাটিটা দেখবো পুরো হার্ড হয়ে গেছে, কারণ বৃষ্টিটা কিছুদিন হলো স্টপ হয়েছে। তো মাটিটাকে একটু একটু দু থেকে তিন ইঞ্চি পরিমাণ আমি খুঁচিয়ে নিচ্ছি। তোমরা যখন খাবার দেবে মাটিটাকে একটু ভিজিয়ে নিয়ে খুঁচিয়ে নেবে, কারণ এতে মাটির মধ্যে হাওয়া চলাচল খুব ভালো মতো হয়, বাতাসটা খুব ভালোভাবে চলাচল করতে পারে, যাতে করে গাছের শিকড়গুলো খুবই ভালো মতো বেড়ে উঠতে পারবে এবং মাটিটাও একটু ভুরভুরে ঝুরঝুরে প্রকৃতি হবে, যাতে শিকড়ের চলাচলও খুব ভালো হবে। তো বন্ধুরা যে খাবারটা বানিয়েছি এখানে মোটামুটি এক একটা গাছের জন্য আমি একশো গ্রাম করে ওই মিশ্র খাবারটা আমি প্রয়োগ করছি, কারণ এখন গাছের প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টের দরকার। এছাড়াও আমি পাতাতে যে খাবারটা স্প্রে করে দেবো সেটা হচ্ছে মিরাকুলার গ্রিন। এই খাবার প্রয়োগের সাথে সাথে তোমরা করতে পারো বা একদিন দুদিনের তোমরা ব্যবধান রেখেও করতে পারো, কারণ এই সময়টা গাছের যতটা তোমরা বৃদ্ধি করে ফেলতে পারবে গাছে তত শীতে ফলন পাবে। তোমরা এখন গাছের চেহারা দেখে বুঝতে পারছো গাছগুলো শীতে কীরকম হারে ফলন দিতে পারে এবং গাছের পাতার সাইজ দেখো, একবার তোমাদের মেজারমেন্ট করে পাতার সাইজগুলো দেখাবো কতটা বড় পরিমাণে পাতার সাইজ হয়েছে। তো প্রত্যেকটা গাছে ঠিক সেমভাবে খাবারগুলি আমি দিয়ে দেবো। তো তোমরা এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে শীতকালীন যে বড় বড় কালো বেগুন হয় সেই বেগুনের ভ্যারাইটি। এবং বেগুন গাছের ভ্যারাইটি চিহ্নিত করার সব থেকে একটা সহজ উপায় হচ্ছে পাতা দেখে। পাতা যত বড় সাইজ হবে তত বেগুনের ভ্যারাইটিটা দারুণ হবে, মানে বড় সাইজের হবে। আর যে সমস্ত ছোটো ছোটো পাতা হয় সেগুলোতে ছোটো বেগুন হয় এবং লম্বা বেগুনও অনেক সময় হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা যখনই বেগুনের গাছ করবে মাটিটাকে একটু ওয়েল ড্রেন ঝুরঝুরে বানাবে, তাহলে খুব সহজে বেগুনের গাছ করা সম্ভব। এছাড়া ছাদ বাগানের মধ্যে একটা গাছ থেকে অন্তত পক্ষে প্রত্যেক সপ্তাহে তোমরা এক থেকে দেড় কেজি পরিমাণে বেগুন তোমরা অনায়াসে হারভেস্ট করতে পারবে। কারণ বেগুন গাছকে আমরা যদি সঠিকভাবে তৈরি করতে পারি, একটা গাছ প্রচুর পরিমাণে বেগুন দিতে বাধ্য হয়। আর এই সময় অনেককে দেখেছি ওপরে পাতাটা পিঞ্চ করে দাও, মানে ওপরে যে শাখাটা রয়েছে সেটা পিঞ্চ করে দাও, তার কারণে সাইড দিয়ে যে ডালপালাগুলো থাকে সেগুলো থেকে থেকে বৃদ্ধি হতে পারে। কিন্তু সেই কাজটা করার এখনও টাইম বাকি রয়েছে, তাই যাদের গাছ অনেকটা বড় হয়ে গেছে তারা এখন করতে পারো। আমার গাছ যেহেতু একটু সেমি অ্যাডাল্ট বয়সে রয়েছে তাই পিঞ্চটা এখন করলাম না, মানে যেটাকে আমরা কাটিং বলি, three G cutting, first generation cutting, second generation cutting. তো এটা আর এক সপ্তাহ পর করব, যাতে এই যে ছোটো ছোটো শাখা প্রশাখাগুলো রয়েছে এগুলো বেড়ে উঠতে পারে খুবই সহজে। এবং এই সময়টা গাছে প্রচুর পোকার উপদ্রব হবে, মানে কীটপতঙ্গ রোগ পোকার আক্রমণ হয়, তাই প্রত্যেক সপ্তাহে একবার করে নিম তেল তোমরা গাছে স্প্রে করতে পারো এবং কীটনাশক হিসেবে কাকা দিতে পারো, টাফগড় দিতে পারো। এছাড়াও রয়েছে ওস্তাদ হামলা, যেগুলো তোমরা কীটনাশক হিসেবে প্রয়োগ করতে পারো। কিন্তু আমি বলবো যারা জৈবভাবে বাগান করার চেষ্টা করছো তারা শুধুমাত্র নিম অয়েলটাই দাও এবং মাটির মধ্যে প্রত্যেক মাসে একবার করে অন্তত এক মুঠো করে নিমখোল দাও, যেটা মাটির মধ্যে তোমাদের কেঁচো বা কেন্ন সমস্যা বা পিঁপড়ের উপদ্রব অনেকাংশে ঠেকাবে, যেটা আমাদের গাছের জন্য খুবই বেনিফিশিয়াল একটি খাবার হিসেবেও সাহায্য করবে। তোমরা এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সারাদিন খোলা আকাশের নিচে রয়েছে, তার কারণে গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে হচ্ছে। তোমরা গাছ রাখবে একদম যেখানে দিনে ছ থেকে সাত ঘন্টা রৌদ্র আসে এরকম জায়গার মধ্যে, কারণ বেগুন গাছ প্রচুর পরিমাণ রৌদ্রের চাহিদা করে। আর বেগুন গাছের পাতার সাইজগুলো এত বৃদ্ধি করার পেছনে যে টিপসটা রয়েছে সেটা হচ্ছে মাটিতে বেশি পরিমাণে কম্পোস্টের ব্যবহার। তোমরা যদি মাটিতে বেশি পরিমাণে কম্পোস্টের ব্যবহার করো তাহলে গাছ চিরসবুজ থাকবে এবং গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। যারা যারা এই সময় নতুন বেগুনের চারা বসাবে তারা এই সময়ে তোমরা যখন মাটি বানাবে কম্পোস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। খুব সহজে বেগুনের চারা করা সম্ভব। বীজ থেকেও বীজ থেকে চারা তৈরি করবে যারা, তারা অন্ততপক্ষে ডিসেম্বরের আগেই করে ফেলো, কারণ এরপর যখন করবে সেটা শীতকালীন বেগুন থাকবে না। কারণ একটা বেগুনের চারা থেকে ফুল আসতে গাছে পঁয়তাল্লিশ দিন মতো টাইম লাগে, কারণ বেগুন গাছ একটু লেটে ফুল আসে এবং অনেক দিন ধরে গাছ থেকে আমরা ফলন পাই। এটাই বেগুন গাছের একটা সাইকেল। আমার কাছে যে বেগুন গাছগুলো এখন রয়েছে এগুলো মোটামুটিভাবে আর দশ দিনের পর থেকে ফলন দেওয়া শুরু করে দেবে। তোমরা যারা তোমরা যারা আমার সাথে সাথে বেগুন গাছগুলি বসিয়েছিলে তাদের গাছও নিশ্চয়ই এরকম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কমেন্টে অবশ্যই জানিও তোমাদের গাছগুলি কেমন রয়েছে। তার পাশাপাশি আমার কাছেও দুটো একটা মতো ফুল দেখা দিচ্ছে, এই সময় আমি কি ফুলগুলো রাখবো কি রাখবো না তোমরা কমেন্টে জানাতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আশা করছি তোমাদের ভিডিওটি।